আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ইসলাম ও প্রযুক্তি নিয়ে কিছু কথা বলবো। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইসলাম কোনোদিন বিজ্ঞান কিংবা প্রযুক্তির বিরুদ্ধে নয়, বরং ইসলাম জ্ঞান অর্জনের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। আধুনিক প্রযুক্তি যদি ভালো কাজে লাগে, তবুও সেটি ইবাদতের মতোই সওয়াব। যেমন ইন্টারনেট দিয়ে কোরআন পড়া যায়, হাদিস পড়া যায়, ইসলামিক ভিডিও দেখা যায় ইত্যাদি। চিকিৎসা, নিরাপত্তা, যোগাযোগ সব কিছুতেই প্রযুক্তি সাহায্য করতেছে। ইসলাম কখনো এগুলো থামতে বলে না, বরং ভালো কাজে ব্যবহার করতে বলে। সোশ্যাল মিডিয়ায় যদি ইসলাম প্রচার করা হয়, মানুষ উপকার পায়, তাহলে সেই একটুকু হলেও আমরা সওয়াব পেতে পারি। রোবট, এআই, অ্যান্ড্রয়েড অ্যাপ ইত্যাদি এগুলো হারাম না, যদি এগুলো দিয়ে হারাম কাজ না করানো হয়। প্রযুক্তি দিয়ে যেমন দুনিয়া বদলাচ্ছে, তেমনি ইসলাম প্রযুক্তির মাধ্যমে চড়তেছে পুরা বিশ্বের মধ্যে। মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা সবই একটা মাধ্যম। কে কিভাবে ব্যবহার করবে সেটা নির্ভর করে নিয়তের উপর। যদি নিয়ত হয় ভালো, তাহলে প্রযুক্তি হবে সওয়াবের পথ। তাই ইসলাম ও প্রযুক্তি একসাথে চলতে পারে, যদি তা হয় হালাল ও হিকমতের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।